আমাদের জেলার সম্মানিত জেলা শাসক ও সমাকর্তা সময় মজুমদার মুখ

মাকেডাকে uh -oh. সকলেই জানেন সর্দার বল্লভভাই পেটেলের দেড়শো বছর পূর্তি এবং এই দেড়শো বছর পূর্তি উপলক্ষে গোটা দেশ ব্যাপী আমরা একতা যাত্রা শুরু করেছি ভারত সরকার এবং রাজ্য সরকারের উদ্যোগে তার অঙ্গ হিসাবে আজকে আমরা অনুকুটি জেলায় এই কয়লা শহর অনুকুটি কলাক্ষেত্রের সামনে থেকে আমরা চিনি বাগান পর্যন্ত পদযাত্রা করব এই যাত্রার মূল উদ্দেশ্য হয়েছে আত্মনির্ভর ভারত গোড়া এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে নেশামুক্ত সমাজ নির্মাণ করা এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে সুরক্ষিত ভারত নির্মাণ করা এবং এই আজকের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সকলকে একত্রিত করে নিয়ে চলা আপনারা সকলেই জানেন সর্দার বল্লভভাই পেটেলের স্বাধীন ভারতের ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পাঁচশো ষাটেরও বেশি আমাদের দেশীয় রাজ্যকে একত্রিত করার এবং ওনার দৃঢ়সংকল্প ওনার যে প্রয়াস সেই প্রয়াসে ভারতকে যেভাবে তিনি একত্রিত করেছিলেন সেই ভাবনাকে সামনে নিয়ে নতুন প্রজন্ম আজকের দিনের আমাদের ছাত্রছাত্রী তাদের মধ্যে ওনার সেই ভাবনাকে প্রচার প্রসার ঘটানো এবং সেই ভাবনাকে নিয়ে একাত্ম যে আমাদের ভাবনা ওনার ছিল সেই ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং আত্মনির্ভর ভারত নির্মাণের লক্ষ্যে এবং নেশামুক্ত সমাজ নির্মাণের লক্ষ্যে এবং স্বচ্ছ ভারত নির্মাণের লক্ষ্যে আমাদের এই পদযাত্রা তো এই পদযাত্রায় যারা সামিল হয়েছেন বিভিন্ন স্কুল বিভিন্ন আমাদের সামাজিক সংগঠন সকলকে আমরা শুভেচ্ছা জানাই আর আমরা আজ অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমাদের এই পদযাত্রায় সুদূর আগরতলার থেকে আমাদের সঙ্গে সামিল হয়েছেন মাননীয় রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যী মহোদয় উনি আমাদের সঙ্গে রয়েছেন জেলা সভাধিপতি রয়েছেন এবং কৈলাসর মিউনিসিপ্যালের চেয়ারপারসন রয়েছেন মাননীয় যারা শাসক রয়েছেন সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে তো সকলকে শুভেচ্ছা জানাই সকলকে অভিনন্দন জানাই সকলে মিলে আমরা আজকে এই যে মহান উদ্দেশ্য যে উদ্দেশ্যকে নিয়ে এই পদযাত্রা শুরু হয়েছে আপনারা শুনলে খুশি হবেন আমাদের প্রত্যেকটা জেলাতেই এই ধরনের পদযাত্রা শুরু হয়েছে এবং এই পদযাত্রা চব্বিশ তারিখে সমর্পণ হবে আমাদের আগরতলা তো আমরা গান্ধী মূর্তির থেকে আমরা উষা বাজার পর্যন্ত আরেকটা পদযাত্রা করব সেই পদযাত্রার মধ্যে দিয়ে আমাদের ত্রিপুরায় যে পদযাত্রা সেটা শেষ হবে এবং এখান থেকে প্রত্যেক জেলার থেকে দুজন করে আমাদের যুবরা অংশগ্রহণ করবে যেটা সর্বভারতীয় যে পদযাত্রা হবে যেটা সর্দার বল্লভভাই পেটেলে পেটেলের জন্মস্থান সেখানে সবাই সমবেত হবে সেখান থেকে পায়ে হেঁটে সর্দার বল্লভভাই পেটেলে সর্বোচ্চ যে মূর্তি স্থাপন হয়েছে সেখানে তারা যাবে প্রায় সেখানে একশো কিলোমিটারের কাছাকাছি সেই রাস্তা অতিক্রম করবে আমাদের জেলার থেকেও দুজন যুব যাবে এরম গোটা রাজ্য থেকে গোটা দেশ থেকে হাজারো যুবরা সেখানে সমবেত হবে আর একটাই স্লোগান থাকবে আত্মনির্ভর ভারত গোড়া স্বচ্ছ ভারত নির্মাণ করা নেশামুক্ত ভারত নির্মাণ করা সেই লক্ষ্যেই আমাদের আজকের এই পদযাত্রা সকলকে আবার শুভেচ্ছা